তো আমরা ইমপ্রুভ করতে আসি নাই, এখানে জিততে আসছি। এইখানে জেতার জন্য আমাদের কীরকম প্রিপারেশন নেওয়া উচিত ওইটা ইম্পর্টেন্ট, বাট এই ধরনের অ্যাডভান্টেজ অবশ্যই নেওয়া উচিত।
সিরিজ বাঁচাতে আজ মাঠে নামবে বাংলাদেশ টাইগার দল। নতুন বছরের নতুন জার্সি গায়ে পরাজয়ের স্বাদ পেয়েছে শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম টি-টোয়েন্টি ম্যাচে। সিরিজে ফিরে আসতে আজকের খেলায় জয় ছাড়া কোনো বিকল্প নেই টিম টাইগারদের। তাই তো কঠিন প্রস্তুতি নিয়ে মাঠে নামবে বাংলাদেশ টাইগার। আজকের ম্যাচে জয় ছাড়া কিছু ভাবছে না টিম টাইগার অধিনায়ক নাজমুল হাসান শান্ত। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, এ সকল বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। শ্রীলঙ্কার বিপক্ষে টি-টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে 3 রানের ব্যবধানে হেরে যায় বাংলাদেশ। লিটন কুমার দাস, সৌম্য সরকার ও তৌহিদ হৃদয়ের ব্যাটিং ব্যর্থতার কারণে অনেকটা ম্যাচ থেকে ছিটকে যায় টিম টাইগার। তবে টপ অর্ডার ব্যাটিং ব্যর্থতার পর আশা জাগিয়েছেন অভিজ্ঞ মাহমুদুল্লাহ রিয়াদ ও নবাগত ক্রিকেটার জাকির আলী অনিক। পুরো ম্যাচ জুড়ে দাপটের সাথে ব্যাট করায় দল হারলেও প্রশংসায় ভেসেছেন এই দুই টাইগার ব্যাটার। তবে সিরিজের সমতায় ফিরতে আজকের ম্যাচে জিততেই হবে টিম টাইগারদের। তাই তো গত ম্যাচের ভুলগুলোকে শুধরে কঠিন প্রস্তুতি নিয়ে মাঠে নামবে বাংলাদেশ, এমনটাই মন্তব্য করেছেন নাজমুল হাসান শান্ত। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আমাদের পক্ষ থেকে রইল বাংলাদেশ দলের জন্য শুভকামনা। ধন্যবাদ সবাইকে।